Hello everyone, welcome to my channel Mithai and Mou lifestyle থেকে আমি মৌ তোমাদের সঙ্গে আছি। পড়ন্ত বিকেলের একটা মুহূর্তে দেখো কি সুন্দর ধানগুলো খেতে পেকে গিয়েছে আর বাতাসে ঘাসফুলগুলো কেমন যেন দোল খাচ্ছে। প্রকৃতি আসলে কতটা সুন্দর চারিদিকটা দেখে, আর ধানের পাকা যে একটা মিষ্টি গন্ধ সেটা মো মো করছে। আর সন্ধ্যার আগে মুহূর্তে দেখো দূরের আকাশটা কি সুন্দর। আর এই প্রচণ্ড গরমে আসলে মানুষ ছটফট করছে একটু বাতাসের জন্য, যেখানে গেলে স্নিগ্ধ শীতল বাতাস পাওয়া যায়। এই যে রাস্তার পাশে, নদীর পাশে মানুষ সবাই বিকেল টাইমে ঘুরতে যাচ্ছে, তাতে একটু প্রশান্তি পায়। আর ধান যেহেতু পেকে গিয়েছে, এই গরমে গরমের ধানে কাটার কাজও সবাই শুরু করে দিয়েছে। কিছু কিছু জায়গায় ধান কেটে উঠানো হয়ে গিয়েছে আর কিছু কিছু জায়গায় ধান কাটা চলছে। আর আকাশটা কত পরিষ্কার, কোনো জায়গায় একটুও মেঘ নাই। একটু বৃষ্টির জন্য সবাই হাহাকার করছে। ধানগুলো উঠানো হয়ে গেলে বৃষ্টিটা হলে যদিও বা ভালো হবে কৃষকদের জন্য যারা ধান লাগিয়েছে। এই যে রাস্তার পাশের যে ধান ক্ষেতগুলো দেখছো তোমরা, এগুলো সব ধান পেকে গিয়েছে, এখন শুধু কাটার পালা। কেটে এগুলোকে মাড়াই করে ঘরে তুললেই কৃষকদের কাজ শেষ। এতদিন ধরে যে গাছগুলোকে তারা যত্নের সাথে বড় করেছে, এই শুধু এই ধানের ফলের আশায়। তো সোনালি ধান চারিদিকে পেকে গিয়েছে। এই যে দেখো কিছু কিছু জায়গায় কেটে ফেলাও হয়ে গিয়েছে আর কিছু কিছু জায়গায় কাটা চলছে। কৃষকেরা ধান কাটছে মাঠে। তো সব মিলিয়ে আসলে বিকেলের যে প্রকৃতিটা অনেক সুন্দর ছিল, আমার দেখে অনেক ভালো লেগেছে, তোমাদের সাথে শেয়ার করলাম।